প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। 2024-এর 5 আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন পরম মমতায় সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে এক্সপোর্ট করে দিলেন, সেই থেকে এবং বিশেষভাবে 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর অধ্যাপক ইউনূস যবে থেকে দায়িত্ব নিলেন, তখন থেকে একটি দিনের জন্যে আমাদের প্রতিবেশী ভারত রাষ্ট্রটি একটি দিনের জন্যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সরকারকে শান্তিতে থাকতে দেয়নি ভারত সরকার। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আমাদের সবারই জানা। ভারতের ডিপ স্টেট এবং মোদি গদি মিডিয়া সব মিলিত হয়ে একটি নেক্সাস গড়ে তোলে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে, বাংলাদেশের সরকারকে অকার্যকর করবার জন্যে, অধ্যাপক ইউনূসকে ডিফেম করবার জন্যে, যেই মানুষটিকে একসময় তারা সম্মানিত করেছিলেন পদক দিয়ে, মোদি নিজের হাতে তাকে সম্মানিত করেছিলেন, কিন্তু যখন থেকে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিলেন এবং হাসিনা উৎখাত হবার পর, সেই থেকে আর অধ্যাপক ইউনূসও ভারতের পছন্দ না, শুধু পছন্দ না এরকম না, চরম অপছন্দের একজন মানুষ হয়ে উঠলেন। আর অন্তর্বর্তীকালীন সরকারকে তো ভারত গণ্যই করেনি। তো এই যখন চলছিল আমাদের সঙ্গে ভারতের টানাপোড়েন, এবং এখনও চলছে, এবং অনেকবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বিভিন্নভাবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্যে, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবার জন্যে, বাট নানা উছিলায় ভারত সেটি এড়িয়ে গেছে এবং শুধু এড়িয়ে যায়নি, সরাসরি অস্বীকার করেছে যে তারা এটি করবেন না, হাসিনাকে ফেরত দেবেন না। তো এই যখন চলছিল এবং আমরা আসলে ধারণাই করতে পারছিলাম না যে ভারত খুব তাড়াতাড়ি হাসিনাকে ফেরত দেওয়ার কথা ভাবছে বা কখনো ফেরত দেবে, এরই মধ্যে গতকাল ঘটে গেল একটি ইন্টারেস্টিং ঘটনা। এই মুহূর্তে বাংলাদেশের কূটনৈতিক করেসপন্ডেন্টসদের বা কূটনৈতিক প্রতিনিধিদের যে একটি সংগঠন আছে, dcab, diplomatic correspondents association Bangladesh, সেই ডিক্যাবের কিছু মেম্বার, কিছু সদস্য ভারত ভিজিট করছেন এই মুহূর্তে। তো এই প্রতিনিধি দলের সঙ্গে গতকাল কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি, এবং তিনি কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সেখানে তিনি কথা বলেছেন আমাদের এই dcab প্রতিনিধিদের সঙ্গে, মত বিনিময় করেছেন বিভিন্ন বিষয়ে, এবং সেখানে এই dcab প্রতিনিধিদের কেউ কেউ তার কাছে প্রশ্ন রেখেছিলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চাইছে এবং বাংলাদেশের যে অনুরোধ আছে শেখ হাসিনাকে ফেরত পাঠাবার জন্য, এই বিষয়ে ভারত কি ভাবছে। তো এই প্রথমবারের মতো আমরা ব্যতিক্রমী কিছু কথাবার্তা তার কাছ থেকে শুনতে পেলাম বা ভারতের কাছ থেকে কিছু ব্যতিক্রমী ইঙ্গিত পেলাম। তো তিনি dcab সদস্যদের এই প্রশ্নের উত্তরে বলছিলেন বা বলেছেন যে বাংলাদেশের এই অনুরোধটি হাসিনাকে ফেরত পাঠাবার ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। এই ভাষায় কখনোই বিক্রম মিশ্রি বা ভারতীয় অন্য কোনো প্রতিনিধি সরকারি তরফ থেকে কোনোভাবে এরকম ভাষায় আগে কথা বলা হয়নি। যেটিকে আমরা কণ্ঠ ভোটে নাকচ বলি, সেরকম অতীতের অনুরোধগুলো কণ্ঠ ভোটে নাকচ করেছে ভারত। বাট গতকালই প্রথম বিক্রম মিশ্রি বললেন যে ভারত বাংলাদেশের অনুরোধটি ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এবং মেনশন করলেন এটি একটি আইনি এবং বিচারিক প্রক্রিয়া, তাই যাচাই বাছাই করে দেখছে, পরীক্ষা নিরীক্ষা করছে। ভালো। এবং তিনি সঙ্গে এটিও মেনশন করলেন যে বাংলাদেশ সরকার একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে, আসছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার কথা আছে। তো এই ঘোষণাকে এবং সরকারের এই উদ্যোগকে ভারত ভালোভাবে দেখছে এবং ভারত এই বিষয়ে উৎসাহী বোধ করছে, উৎফুল্ল বোধ করছে এবং তারা অপেক্ষা করছে যে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, এই জন্য তারা অপেক্ষা করছে। ভালো, চমৎকার গুডউইল জেস্চার আমি বলবো, প্রথমবারের মতো হলেও। আর এর বাইরে আরও কিছু প্রশ্ন dcab প্রতিনিধিরা বিক্রম মিশ্রিকে করেন, আর সেই প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন হলো, awamileague যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে আইনি জটিলতার কারণে, যেহেতু awamileague ইতোমধ্যে যুদ্ধাপরাধের অপরাধী হয়েছে, তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বা যেটিকে আমরা আইসিটি বলি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে মামলা চলছে, হাসিনার বিরুদ্ধে ইতোমধ্যে কনভিকশনও হয়েছে, দণ্ডাজ্ঞা হয়েছে একটি মামলায়, আরও অসংখ্য মামলা বিচারাধীন, প্রক্রিয়াধীন এবং আরও অনেক রকমের কনভিকশন হাসিনার বিরুদ্ধে হবে। তো এই এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড এক্সিকিউটিভ অর্ডিন্যান্স দিয়ে সরকার বন্ধ রেখেছে। তো এই পরিস্থিতিতে আসছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবার সম্ভাবনা নেই বললেই চলে। তো এই জন্যেই dcab সদস্যরা জিজ্ঞেস করেছিলেন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি কোনো একটি সরকার গঠন করে কোনো একটি রাজনৈতিক দল, তখন ভারতের ভূমিকা কি হবে বা ভারত এই সরকারের সঙ্গে, অর্থাৎ হাসিনা বাদ দিয়ে যেই সরকার, সেই সরকারের সঙ্গে ভারত কিভাবে ফাংশন করবে বা ফাংশন করতে রাজি আছে কিনা। তো এই প্রশ্নের উত্তরও যা দিয়েছেন তিনি সেটি আমরা আশা করিনি কখনোই। তিনি বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশের ম্যান্ডেটে, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যেই সরকারই আসবে সেই সরকারের সঙ্গে ভারত কাজ করতে রাজি আছে এবং ভারত অপেক্ষা করছে সেই সরকারের সঙ্গে কাজ করবার জন্য। অর্থাৎ হাসিনাকে মাইনাস করে হলেও, হাসিনা বাদ পড়লেও যে নির্বাচন হবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে, সেই নির্বাচনে যেই সরকারই যে দলিক সরকার গঠন করুক, ভারত তাদের সঙ্গে কাজ করবে। তো এইটিও আমরা আশা করিনি, অপ্রত্যাশিত সব উক্তি তিনি করলেন বিক্রম মিশ্রি গতকাল। তো তাতে করে মনে হচ্ছে ভারত আগে যে শক্ত অবস্থানে ছিল, ভারতীয় সরকার বা নরেন্দ্র মোদী তারা যে শক্ত অবস্থানে ছিল হাসিনাকে ফিরিয়ে দেবার ব্যাপারে এবং আওয়ামী লীগকে নির্বাচনে রাখতেই হবে, না হলে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে না, তো এই দাবি থেকে তারা কিছুটা হলেও সরে এসেছে মনে হলো। বাস্তবতার নিরিখে তারাও তাদের স্ট্র্যাটেজি নির্ধারণ করছে বা করেছে বলে মনে হচ্ছে। কারণ এইটি এখন বাংলাদেশের বাস্তবতা। আওয়ামী লীগকে কেউ আসছে নির্বাচনে, 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবার কথা রয়েছে সেই নির্বাচনে আওয়ামী লীগকে কেউ চাচ্ছে না। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল চাচ্ছে না, বাংলাদেশের মানুষ চাচ্ছে না, সর্বোপরি ভোটাররা চাচ্ছেন না যে হাসিনা বা তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক এবং তারা সরকারের কোনো একটি এলিমেন্টস হোক, বিরোধী দলে হোক, যেখানেই হোক, তাদের অবস্থান বাংলাদেশের মানুষ আর মানতে রাজি হচ্ছে না। কারণ ইতিমধ্যে প্রমাণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে আওয়ামী লীগ নামক দলটি আসলে রাজনৈতিক দল ছিলই না, এটি ছিল একটি মাফিয়া সংগঠন। তারা যেসব অপরাধ করেছে, অর্থ পাচার থেকে শুরু করে গুম, খুন, নির্যাতন যা যা তারা করেছে সব কিছু মানবাধিকারের বিরোধিতা করেছে, অর্থাৎ মানবাধিকারের লঙ্ঘন হয়েছে চরমভাবে এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তারা, এটি প্রমাণিত হয়েছে সন্দেহাতীতভাবে। এবং তারপর থেকে 5 আগস্ট পরবর্তী সময় একটি বারের জন্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কেন্দ্রীয় সংগঠন বা কোনো পক্ষ থেকে, হাসিনা তো নাই, একটি বারের জন্য তারা তাদের কৃতকর্মের জন্যে দুঃখ প্রকাশ করেনি, একটি বারের জন্য বলেনি যে আমাদের ভুল হয়েছে, বাংলাদেশ মানুষ যদি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাহলে আমরা আবার নির্বাচনী প্রক্রিয়ার অংশ হতে চাচ্ছি, আমরা নির্বাচনের একটি অংশ হতে চাচ্ছি এবং আমরা দেখতে চাচ্ছি যে জনগণ আমাদের এখনো গ্রহণ করে কিনা। একটি বারের জন্যে সেরকম কোনো জেস্টার আওয়ামী লীগের পক্ষ থেকে শো করা হয়নি। সেটি তো হয়নি, উল্টোটি হয়েছে। বাংলাদেশকে অস্থিতিশীল করবার যত রকমের ব্যবস্থা আছে হাসিনা দিল্লিতে বসে বসে সব করছে, অবশ্যই ইন্ডিয়ান ডিপ স্টেটের সহযোগিতায়। এবং শুধু তাই না, সাম্প্রতিককালে দিল্লিতে শেখ হাসিনাকে অফিস করে দিয়েছে রয়ের সহযোগিতায়, অন্যান্য গোয়েন্দা সংস্থার সহযোগিতায়। সেখানে আওয়ামী লীগের অফিস চলছে দোস্তের মতো। পুতুল সেটি, হাসিনা কন্যা পুতুল সেটি নিয়ন্ত্রণ করছে এবং সেখানে কলকাতা কেন্দ্রিক যেসব আওয়ামী হাইআপস পালিয়ে আছে এখন, সেখানে এমপি, মন্ত্রী, উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারাই কলকাতায় বিভিন্ন জায়গায় বা শহরতলিতে আশ্রয় নিয়েছে, তারা সেখানে নিয়মিত যোগাযোগ রাখছে। এবং বিশ্বব্যাপী অন্যান্য দেশে যারা পালিয়ে আছে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, তারা ডিজিটালি যোগাযোগ রাখছে হাসিনার সঙ্গে, পুতুলের সঙ্গে, এবং সেখানে ভারত এক্সিকিউটিভ সমর্থন দিচ্ছে, এক্সিকিউটিভ সাপোর্ট দিচ্ছে। তো সব রকমের কার্যক্রম চলছে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে, বাংলাদেশের সরকারকে ফেল করাবার জন্যে। এটি সারা বিশ্ব জানে এখন।
তো যেটি বলছিলাম যে কোনো রকমের অনুশোচনা তো নাই, উল্টো কাজ করছে, বাংলাদেশ বিরোধী যত কাজ আছে সব হাসিনা এবং তার দল করছে। এবং অতি সম্প্রতি গা হিম করা যে খবরটি আমরা পেলাম, যে প্রথমে পেলাম যে এস আলম ভারতে দেখা করে হাসিনার সঙ্গে ২,৫০০ কোটি টাকা হাসিনাকে ক্যাশ দিয়েছে, আরও ২,০০০ কোটি টাকা পরবর্তীতে দেবার জন্য অঙ্গীকার করেছে এবং নিশ্চয়ই দিয়ে ফেলেছে। এবং সেই টাকা ব্যবহার করে বাংলাদেশে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে শুরু করে যত রকমের ব্যবস্থা আছে, আমলাদের কিনে ফেলা, পুলিশ অফিসারদের কিনে ফেলা, যারা দুর্নীতিপরায়ণ এবং হাসিনাপন্থী এখনো যারা আছে তাদের পেছনে এইসব টাকা ব্যয় করা হচ্ছে। এবং একেবারে নিকট অতীতে, অতি সাম্প্রতিক সময়ে আমরা যেটি দেখলাম এবং যেটি জানলাম মিডিয়া মারফতে, যে ভারতে ২ লক্ষ কোটি টাকা জাল টাকা ছাপানো হচ্ছে এবং হয়ে গিয়েছে হয়তোবা। কারণ বাংলাদেশে গত ১৫-১৬ বছরে হাসিনা আমলে আমাদের টাকশালে যেখানে টাকা তৈরি হয় সেখানে যে মেশিনপত্র অ্যাক্সেসরিজ আছে সেগুলো ভারত থেকে আনা হয়েছিল, নিশ্চয়ই কোনো বৃহত্তর এবং সুদূর প্রসারী নীল নকশার অংশ হিসেবে, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। তো সেই ভারতীয় মেশিনপত্র, ভারতীয় অ্যাক্সেসরিজ আমাদের এখানে আছে, তো কোনো সমস্যাই নেই, তাদের কোনো সমস্যাই হয়নি, ব্যাগ পেতে হয়নি। ভারতে বসে তারা আমাদের টাকার হুবহু প্রতিলিপি বা ফেক নোট, ফেক কারেন্সি তারা তৈরি করে ফেলেছে ভারতে। এবং শুধু তাই না, আমাদের টাকশাল থেকে অবসরপ্রাপ্ত কিছু নোট ডিজাইনার, মুদ্রা ডিজাইনারকে ভারতে নিয়ে যাওয়া হয়েছে। তারা সেখানে বসে তাদের এক্সপার্টিস ব্যবহার করছে, একই রকম কাগজে টাকা ছাপা হচ্ছে এবং মেশিনপত্র তো একই আছে। তো নিখুঁতভাবে তারা কাজটি করেছে এবং সেই ২.৫ লক্ষ কোটি টাকা বাংলাদেশের ভিতরে ঢোকাবার চেষ্টা করছে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায়। তো এইভাবে বাংলাদেশের মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে ফেলবার চেষ্টা করছে। কারণ প্রিয় দর্শক, এই ২.৫ লক্ষ কোটি টাকা যখন বাজারে চলে আসবে, ভয়ঙ্কর রকমের মুদ্রাস্ফীতির মধ্যে পড়বো আমরা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি স্কাই রকেট করবে, আকাশ ছুবে সেটি। তো এইসব কারণে বলছিলাম যে যেই জন্যে হাসিনাকে কোনো রকম বিবেচনা দেবার আগামী নির্বাচনে কোনো সুযোগ নেই এরকম একটি মাফিয়া সংগঠনকে। তাই বিভিন্ন কারণে ভারত সরকারের মধ্যে টনক নড়েছে, আন্তর্জাতিক চাপ তো আছেই যে একজন স্বীকৃত অপরাধীকে ভারত কি করে আশ্রয় দিতে পারে এভাবে। তো আন্তর্জাতিক চাপ, বাংলাদেশের ভেতরে আওয়ামী লীগের কোনো অবস্থান না থাকা এবং বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ বা হাসিনাকে সহ্য করতে না পারবার সম্ভাবনা পুরোটাই আছে। সব কিছু মিলিয়ে ভারত এখন চিন্তা করছে, কারণ বাংলাদেশ যেহেতু নির্বাচনের পথে হাঁটছে, একটি নির্বাচন হয়ে যাবে এবং রাজনৈতিক দল একটি সরকার গঠন করবে, তখন ভারত কি করবে? বিশ্বের কাছে ভারতের জবাবদিহিতা আরও বেড়ে যাবে, ভারতকে জবাবদিহি করতে হবে। তাই আগে ভাগেই ভারত চিন্তা করছে যে হাসিনার জন্য মায়াকান্না করে আর লাভ নেই, হাসিনা একটি গন কেস, হাসিনা একটি মৃতদেহ, এই দেহে পচন ধরেছে, হাসিনার আওয়ামী লীগ একটি মৃতদেহ, এটি পচন ধরেছে, এটিকে আর কখনো উজ্জীবিত করা যাবে না, আর এইসব করে লাভ নেই। তাই প্র্যাকটিক্যাল হবার চেষ্টা করছে। এবং আমি মনে করি এবং আমরা মনে করি এটি ভারতের প্র্যাগমেটিক এবং প্র্যাকটিক্যাল মেজার যে তারা নিতে চাইছে, সময়ের সঙ্গে তারা যেতে চাইছে, বাস্তবতা মেনে নিতে চাইছে। এইটি তারা প্রকাশ করলো গতকালকের dcab সদস্যদের সঙ্গে বিক্রম মিশ্রির এইসব আলোচনা এবং এইসব মতামতে। তো যা কিছুই হোক, ভারতের শুভবুদ্ধির উদয় হবে আমরা মনে করি, এবং হলে তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কারণ ভারতও প্রতিবেশী পাল্টাতে পারবে না, আমরাও পারবো না। কারোর জন্য এখানে কোনো বেনিফিট নেই। ভারত বাংলাদেশের একটি কার্যকর সম্পর্ক থাকার মধ্যে একটি উইন উইন সিচুয়েশন বিরাজ করছে, দুই পক্ষের জন্য এটি ভালো, লাভজনক। তো যত তাড়াতাড়ি ভারত এটি বুঝবে এবং যত তাড়াতাড়ি পজিটিভ অ্যাকশন নেবে, ততই দুই দেশের জন্যই ভালো। আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখবার জন্য সেটি অবশ্যই ভালো, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, পরবর্তীতে আরও আপডেটস থাকবে।